মুক্তি পেতে চলেছে সৌরভ সাতীর নতুন ছবি শ্রী দুর্গা। আসন্ন জগদ্ধাত্রী পুজোয় বড় পর্দায় মুক্তি পেতে চলেছে পরিচালক সৌরভ সাতীর নতুন ছবি শ্রী দুর্গা। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই ছবি ট্রিজার প্রকাশ করা হয়েছে, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ভিকি নন্দী, শক্তিশালী অভিনয়ের জন্য পরিচিত অপরাজিতা আঢ্য, ডোনা সাহা, পাপিয়া সেন ও জয় কুমার মুখার্জি সহ আরও বেশ কয়েকজন বিশিষ্ট অভিনেতা অভিনেত্রী। ছবির গল্প বা বিষয়বস্তু এখনও পুরোপুরি প্রকাশ না হলেও ট্রিজারে উঠে এসেছে নারী শক্তির এক নতুন রূপ, যার সাথে মিল খুঁজে পাওয়া যায় দেবী দুর্গার আদলে গড়ে ওঠা এক শক্তিশালী চরিত্রে। পরিচালক সৌরভ সাথী জানিয়েছেন, এই ছবি শুধু একটি পৌরাণিক বা ধর্মীয় প্রেক্ষাপটে তৈরি নয়, বরং আধুনিক সমাজে নারীর ভূমিকা, তার সংগ্রাম এবং শক্তির গল্প বলবে শ্রী দুর্গা। এই পুজোয় দর্শক এক ভিন্ন অভিজ্ঞতায় সাক্ষী হবেন। ছবিটি মুক্তি পাবে একত্রিশে অক্টোবর জগদ্ধাত্রী পুজোর দিন। পুজোর উৎসবে আবহাওয়ায় শ্রী দুর্গা এক নতুন শক্তির বার্তা নিয়ে আসবে বলে আশা করছে টিম।
এখান থেকে knowing your life is the biggest strength is very important. And তার সাথে সাথে বলবো, খুব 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 দরকার নিজের বন্ধু, নিজের আহ, প্রত্যেকটা লোকের থেকে, নিজের পরিবারের সাথে থেকে তারপরে প্রত্যেকটা ডিসিশন নেওয়া, তাহলে অনেক বেশি মেসি মাইন্ডটা ঠিক হবে।
আগাম শুভেচ্ছা, শুভ দীপাবলি। আর সবাই, ওরা আমার বৌমা আর আমার নাতনি দুজনেই বলে দিয়েছে। কারণ প্রথমত আমি তাদের এটাই বলবো যে এত সুন্দর টিম ওয়ার্ক না হলে আমি এই কাজটা করে উঠতে পারতাম না। আর এত ভালোবাসা পেয়েছি এখানে কাজ করে, ইভেন the টেররিস্টরাও আমাকে এত ভালোবেসেছে যে মাঝে মাঝে মনে হয়েছে যে সত্যি ওদেরকে মারা যাবে কি, এবং সত্যি মেরেছি, কারণ স্ক্রিপ্টটা ডিমান্ড করেছে। স্ক্রিপ্টটা তো সেরকম, সন্দীপ একটা অসাধারণ স্ক্রিপ্টিং করেছে এবং প্রতি মুহূর্তে আমরা কিন্তু পরস্পরকে জিজ্ঞেস করেছি, কেউ এখানে সুপিরিয়র মনে করিনি নিজেদের। আমি অপাকেও জিজ্ঞেস করেছি, ওকে জিজ্ঞেস করেছি, ঠিক করছি তো ডিরেক্টরকে ছাড়াও। এবং আস্তে আস্তে যেটা হয়েছে যে এই যে বিল্ডিং আপটা গল্পের, এটা আমার মনে হয় লোকের মন ছুঁয়ে যাবে, লোকে একবার কেন একাধিকবার দেখতে বাধ্য হবে। মানে এটা একটা নিজস্ব লড়াইয়ের গল্প, একটা বৃদ্ধা মানুষের তার।
হ্যাঁ, সন্দীপ যখন বলেছিল এই ছবিটা আমাকে নিয়ে করতে চায়, তখন আমি বলেছিলাম যে এই ছবিটা আমাকে নিও না, কারণ এত ডার্ক শেডের, মানে ছবিটা অনেক ডার্ক শেড আছে, তো আমি এই ছবিটায় খুব একটা কমফোর্টেবল ফিল করবো না। কারণ আমি যখনই যে চরিত্র অভিনয় করি, চরিত্র অভিনয় করি, সেটা খুব মিষ্টি, খুব সফট হয়। তখন বলেছিল না, এই ছবিটা আমি তোমাকে ছাড়া করবো। তারপরে স্ক্রিপ্ট নিয়ে আমরা বহুবার বসেছি, তিনবার ছবিটা হবো হবো করে হয়নি, অনেক কিছু হয়েছে। তারপরে আলটিমেটলি ছবিটা হয়েছে। কিন্তু ছবিটা হওয়ার পরে আমি ফিল করেছি যে এই ছবিটা যদি না করতাম তাহলে আমি ভুল করতাম।
অ্যাকশন সিনও দেখতে পাচ্ছি আমরা, মানে যতটা দেখতে পেলাম আর কি।
অ্যাকশনটা অ্যাকচুয়ালি নিজেকে বাঁচানোর। মানুষ যখন বিপদে পড়ে, যখন তুমি যদি আজকে আমাকে মারতে আসো, অটোমেটিক্যালি আমি তো তোমাকে মারতে যাব। মানে অ্যাকশনটা ওই জন্য নয়, অ্যাকশনটা কোনো মানে বিলাসিতার জন্য নয়, কোনো এন্টারটেন করার জন্য নয়। অ্যাকশনটা হচ্ছে যে আমাকে আমাকে এবং আমার পরিবারকে রক্ষা করার ক্ষেত্রে তখন যে যে শারীরিক আচরণটা আসে সেটাই। সেটা যদি অ্যাকশন হয় তাহলে অ্যাকশন।
এর আগে তোমাকে দুর্গতি নাশিনী রূপে দেখেছি আমরা টিভির পর্দায়, সেটা কি আরো সুবিধে করে দিয়েছে অ্যাকশন গুলো করার ক্ষেত্রে? দেখলাম একবারে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে মায়ের সামনে।
হ্যাঁ, ও লাস্ট সিনটা ওইভাবে ভেবেছিল, তারও একটা কারণ আছে, সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। তবে আমার মনে হয় ভাবাভাবির ঊর্ধ্বে গিয়ে এই ছবিটা মানে আমরা করতে পেরেছি, মানে অত ভাবনা চিন্তা করে যে ছবিটা করেছি তা কিন্তু নয়, কারণ সিনেমাটা আমার আগেই মাথার মধ্যে দেখা হয়ে গেছে।
কি বলবেন?
এইটা যে কোনো অভিনেতার আহ, স্বপ্ন থাকে যে তার ক্যারিয়ারে ডিফারেন্ট ডিফারেন্ট শেডের ক্যারেক্টার থাকবে। তো সেখানে আমি ভীষণ লাকি ফিল করছি যে আমার আহ, অভিনয় জীবনে এই চরিত্রটা এত দ্রুত আমি পাবো, আম, এবং এটা এটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আহ, একদমই নিজেকে ভাঙার জায়গা পেয়েছি, নিজের ইমেজ দর্শকদের কাছে যেটা এতদিন হয়েছে আহ, সেটাকে ব্রেক করে তাদের জন্য নতুন কিছু আনার সুযোগ পেয়েছি, সেটা সন্দীপদার মাধ্যমে পেলাম। সন্দীপদার সাথে কাজ করে আম, মানে আমাকে সন্দীপদা খুব হেল্প করেছে এই চরিত্রে আমার যে ক্রুয়েলিটিটা আরো বের করা বের করতে। আহ, সেখানে আমি অপেক্ষা করছি কখন নিজেকে বড় স্ক্রিনে দেখবো, এই প্রত্যেকটা সিন দেখবো।
একদমই তাই। আর যেটা বারংবারই বলার বিষয় যে অপাদি, কি বলবে?
অপাদি অপাদি মানে আহ, কি বলবো, মানে আমরা তো টেলিভিশনে বিভিন্ন মুভিতে অপাদিকে একরকম ভাবে পেয়েছি, এবং আমার চোখে সে আহ, মানে এই, এই যে আহ, আহ, পুরুষতান্ত্রিক সমাজে যেরকম এক্সপেক্ট করি যে স্লো মোতে হিরো আসবে, এন্ট্রি নেবে, ভিলেনকে মারবে, ভিলেন উড়ে গিয়ে পড়বে, এই পুরো আহ, যে আহ, কল্পনাগুলো থাকে দর্শকের, আহ, সেইখানে অপাদি যে অভিনয়টা করেছেন এই আহ, ছবিতে শ্রী দুর্গাতে, এটা আ- এটাতে আমি কোঅ্যাক্ট করতে গিয়ে খুব সারপ্রাইজ হয়েছি যে আহ, গল্প যেহেতু আমরা আগে থেকে আমরা স্ক্রিপ্ট রিডিং সেশন থেকে জানতাম যে এটা এটা ঘটবে, এই এইভাবে পরপর গল্প এখানে গিয়ে শেষ হবে, কিন্তু যখন উনি পাঠ করছেন ফ্লোরে, যখন শট দিচ্ছেন, আহ, প্রত্যেকটা মুহূর্তেই অবাক হচ্ছি যে অ্যাকশন হোক বা মায়ের চোখের জল হোক, সে তো মানে অনবদ্য।
হুম।
তো আহ, আশা করি আহ, আমার দর্শকরা আমাকে যখন এরকম ভাবে দেখেনি, তো আমি আমার দর্শকদের এবং আহ, বাকি দর্শকদেরও রিকোয়েস্ট করবো যে এই ছবিটা প্লিজ দেখতে যাবেন। দেখ- দেখতে গিয়ে যদি ভালো লাগে সেটাও জানাবেন, না ভালো লাগলে সেটাও জানাবেন। তো that's it. মানে আহ, আমরা সবাই ভালো করে কাজ করেছি এবং আহ, আমরা সবাই ঠিকঠাক আহ, আশা করি আমাদের ক্যারেক্টারগুলোকে পোর্ট্রে করতে পেরেছি। বাদ বাকিটা তো ঈশ্বরের উপর। That's it.
আচ্ছা, এটা করতে গিয়ে কি ভয় লেগেছে বা নেগেটিভ কিছু করোনি?
না, করিনি।
একটু ভয় লেগেছিল?
ভয় লেগেছিল, ভয় লেগেছিল। দেখো, নেগেটিভ কিছু করিনি বলে ভয় লাগেনি, ভয় লেগেছিল অপাদিকে। অপাদি is known for you know different kind of চোখে লঙ্কা, জীবন।
চোখে লঙ্কা, জীবন জীবনের ভয় ছিল,
হ্যাঁ, বড়।
ওই ভয়টা তো মেজর।
তো আহ, হয় না যে আহ, যেহেতু মানে আহ, আমাকে পুরো ঘেটে দিল, তো হ্যাঁ, চোখে লঙ্কা ফঙ্কা বলে তো না, তো খুব এনজয় করি।
সরি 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 sorry.
দেখো, আহ, গল্পটা তো আছেই, মানে আমার ডিরেক্টর সন্দীপজি আমাদেরকে খুব বেশি রিভিল করতে বারণ করেছে, তো আমি বেশি কিছু বলতে চাই না আহ, গল্পটা নিয়ে। কিন্তু একটাই কথা বলবো যে আহ, আমাদের আহ, গোটা ইউনিট সবাই খুব খেটে কাজ করেছি। আমাদের সো কল যেটা যেরকম ভাবে ছবির ট্রেলার লঞ্চের সময় যেরকম সন্দীপজি বললো যে আমাদের টেররিস্ট গ্রুপের রাইট ফ্রম শোয়েব, বিকি, আমি ওকে রাজু বলে থাকি, তো আহ, আমরা সবাই যেরকম ভাবে, সবাই আমাকে যেরকম ভাবে সাপোর্ট করেছে, তো আমার আমার চরিত্রটাকে ফুটিয়ে তুলতে আরো সুবিধে হয়েছে। তো আহ, এটাই বলবো যে আপনারা প্লিজ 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 বাংলা ছবির দর্শকরা আবার হলমুখী হন। আপনারা ওটিটির জন্য ওয়েট করবেন না, হলে গিয়ে ছবিটা দেখবেন এবং আহ, বাংলা ছবিকে সাপোর্ট করুন, শ্রী দুর্গাকে সাপোর্ট করুন। জগদ্ধাত্রী পুজোর ছবিটা আসছে, প্লিজ গিয়ে দেখবেন।
খুব ভালো এক্সপিরিয়েন্স, অনেকদিন আগে শুট করেছি, অনেকদিন হয়ে গেছে, সিনেমাটা রিলিজ করছে।
জিজ্ঞাসা করি কেমন
I am really glad, I am really happy. আর কি বলতে হবে? হ্যাঁ, বাস।
কিন্তু তোমাকে দেখে, হ্যাঁ।
এত ডাউন হয়ে গেছে কেন এনার্জি?
না, আমার আমি very I am very energetic এখন। আমি বলতে বলতে একই জিনিস ভেরি রেপিটেটিভলি বলতে হচ্ছে, মানে I know this product product is really good এবং তোমরা যেদিন আহ, জগদ্ধাত্রী পুজোতে যখন রিলিজ হবে তখন তোমরা দেখেই বুঝতে পারবে it's very good, মানে এফার্টেড ফিল্ম। সন্দীপ দা নিজের ফার্স্ট ফিল্ম করছে, আর ডেফিনেটলি যে কেউ যদি কোনো তার কোনো ফার্স্ট ইনিশিয়েটিভ কোনো কিছু নেয় তো সে সেরকম পাওয়ারফুলি নেয়। I am really glad Sandip the did it. আর অপাদি আছে, কিছু বলার নেই, জয়দা আছে, তারপরে ভিকিদা আছে, ডনা আছে, তো it's a very good ensemble cast and I am really hope it will work. আর এরকম বেঙ্গলি সিনেমা এরকম জনরাতে সেরকম ভাবে আগে আমার দেখা নেই, তো yeah, hope for the best.
Bureau report, Khabar Bangla.